সম্মানিত সুধীবৃন্দ, আপনারা যার বক্তব্যের প্রতীক্ষায় এতক্ষণ চেয়ে আছেন, আমাদের পঞ্চগড়ের কৃতি সন্তান জননেতা শফিউল আলম প্রধানের একমাত্র উত্তরসূরি জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার মুখপাত্র ইঞ্জিনিয়ার রাশেদ প্রধান, ইঞ্জিনিয়ার রাশেদ প্রধান। সকলেই ওনাকে করতালি দিয়ে মোবাইলের মাধ্যমে স্বাগত জানাবেন।
না, ইয়া ভিডিও করছি, এগুলো আমি ইয়া এডিট করবো তো, সেটিং করে ইয়া সম্পূর্ণ এগুলো আমাদের পেজে আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আটোয়ারী জেলা জাগপা আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট জাগপার সর্বস্তরের নেতৃবৃন্দ এবং মঞ্চের সামনে যারা রয়েছেন আমার প্রাণপ্রিয় রাধানগরবাসী, আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মের সকলকে জানাই আমার প্রাণপ্রিয় শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত এলাকাবাসী, আপনারা জানেন অগাস্ট মাসের পাঁচ তারিখ ফ্যাসিস্ট শেখ হাসিনা গণ অভ্যুত্থানে পরাজিত হয়ে সেই তার প্রভু ভারতে এবং দিল্লিতে লেজ গুটিয়ে পালিয়ে গেছেন। হাজার শহীদের রক্তের বিনিময়ে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি, যেই বাংলাদেশকে গড়ে তোলার দায়িত্ব আজকের এই সকল ছাত্র, শ্রমিক, যুবক এবং মুরব্বীদের। আমি আপনাদের স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু আওয়ামী লীগের প্রেতাত্মারা এখনো সারা বাংলাদেশে ঘুরে ফিরে বেড়াচ্ছে। কথাবার্তা পরিষ্কার, গণহত্যার জন্য দায়ী শেখ হাসিনার বিচার বাংলার মাটিতে হতে হবে। বাংলার মাটিতে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, মহিলা লীগের রাজনীতি আমরা আর মেনে নেব না। গণহত্যার দায়ে আওয়ামী লীগকে দায়ী করে তাদের রাজনীতি চিরতরে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, খুব দ্রুত আপনাদের কাছে আসব, সামনাসামনি কথা হবে, বুকে বুক মিলিয়ে একসাথে পথ চলবো। তার আগ পর্যন্ত দূর থেকে একটাই শুধু নির্দেশনা দিতে চাই, আমার প্রাণপ্রিয় রাধানগরবাসী, হিন্দু মুসলমান সকলে সকলের ভাই, আপনারা একসাথে একত্রিত হয়ে থাকবেন। শেখ হাসিনা এবং আওয়ামী লীগের অবর্তমানে যদি কেউ জবরদখল করতে আসে, যদি চাঁদাবাজি করতে আসে, যদি অন্যায় করতে আসে, একে অপরের পাশে দাঁড়াবেন। হিন্দু মুসলমান ভাই ভাই হয়ে লুকে দিবেন। বৈষম্যহীন বাংলাদেশে আর কোন দুর্নীতি হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমি আমার জায়গা থেকে কথা দিতে চাই, আপনাদের যে কোনো বিপদে আপদে যেভাবে শফিউল আলম প্রধান ছিলেন, একইভাবে প্রধান পরিবার থাকবে, একইভাবে জাগপা পরিবার থাকবে। আপনাদের ভাই হিসাবে, আপনাদের সন্তান হিসাবে থাকতে চাই। ক্ষমতার স্বাদ চাই না। পঞ্চগড় আটোয়ারী সহ সকল মানুষের ভাই এবং সন্তান হিসেবে থাকতে চাই। পঞ্চগড়ের মানুষের শান্তি চাই। কোন রকম দুর্নীতি, অন্যায়, চাঁদাবাজিকে প্রশ্রয় দেওয়া হবে না ইনশাআল্লাহ।
প্রধান এগিয়ে চলো,
দেখা হবে খুব দ্রুত।
প্রধান এগিয়ে চলো।
আসছি আমি পঞ্চগড়ের মাটিতে ইনশাআল্লাহ। পঞ্চগড়, তেতুলিয়া, আটোয়ারী, বোদা, দেবীগঞ্জ সবাইকে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। পঞ্চগড়ের মাটিতে কোনো বৈষম্যের ঠাঁই নাই। পঞ্চগড়ের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলে একে অপরের সাথে হাতে হাত মিলিয়ে আবারও সেই সুন্দর সোনালী পঞ্চগড় গড়ে তোলা হবে, যেই পঞ্চগড়ে কোনো বৈষম্য থাকবে না ইনশাআল্লাহ। তার আগ পর্যন্ত আপনাদের হাতে দায়িত্ব থাকলো। খুব দ্রুত আসছি ইনশাআল্লাহ। একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে পথ চলবো, একটি সুন্দর সোনালী পঞ্চগড় গড়ে তুলবো, যেই পঞ্চগড় হবে সারা বাংলাদেশের সামনে একটি রোল মডেল ইনশাআল্লাহ। এই ওয়াদা করে আজকের মতো বিদায় নিচ্ছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
রাজপথ ছাড়ি নাই, রাশেদ প্রধান এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। সম্মানিত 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 সুধীবৃন্দ, আপনারা গেটের ভিতরে ঢুকবেন। যারা বাইরে আছেন গেটের ভিতরে ঢুকবেন। ভিতরে গেটের বাইরে আমরা কোনো প্যাকেট দিব না। গেটের ভিতরে এবং সুশৃঙ্খলভাবে আপনারা উঠবেন, প্যাকেট সবাই পাবেন ইনশাল্লাহ। পর্যাপ্ত। শুনেন, আপনারা গেটে যাবেন, গেটে।